লিস্ট করেছি, কোথায় আপনারা লিস্টটা নিয়ে একটু বের হন দেখি আমরা। আসেন ভাই, লিস্টটা নিয়ে একটু দেখি আমরা। আপনাদের যখন প্রশাসন কুত্তার মতো ছিল আপনাদের প্রশাসন, তখন আপনাদের প্রশাসনকে আমরা এক চুল পরিমাণ ছাড় দেই নাই, গুনি নাই আপনাদেরকে। আপনারা তো হেলমেট ছাড়া বাইর হইতেই পারেন নাই, তাহলে এখন আবার চিপা চাপা থেকে কিসের হ্যাডম দেখান আপনারা? চিপা চাপা থেকে কিসের পোস্ট করেন আপনারা? আপনারা যে বলেন হাসিনা আসবে দেশবাসী হাসবে, এটা কথাটা ঠিকই বলেন, হাসিনা আসলে আসলেই দেশবাসী হাসবে। কারণ মুজিবের মৃত্যুতে যেমন সারা বাংলাদেশে মিষ্টির দোকান খালি হয়ে গেছিল, হাসিনার হত্যার পরেও, হাসিনার বিচারের পরেও সারা বাংলাদেশে মিষ্টির দোকান খালি হয়ে যাবে। হাসিনা আসলে আসলেই দেশবাসী হাসবে। কুত্তা লীগের কর্মীদের জানাই দিতে চাই, আপনারা কিন্তু ঠিকই ক্যামেরার অপর পৃষ্ঠা থেকে চিপা চাপা গর্ত থেকে দেখতেছেন। আপনাদের হুঁশিয়ার করে দিতে চাই, যদি দেশে কোনো বিশৃঙ্খলা করার চেষ্টা করেন, হাদি ভাইয়ের লাইনটা ভুলে যায় না আপনারা। হাদি ভাইয়ের লাইনটা কিন্তু বাস্তবায়িত কইরা দিব একদম। স্লোগান হবে এখন, স্লোগান।